কই গেল? একটু আগে অফিস থেকে আইলো। এই নেহা, নেহা,
হ্যাঁ, আমি গোসল করতেছি।
তো তুই গোসল করবি না? অফিস থেকে আইতে পারস না, গোসলখানা ঢুকে গেছস। গোসল তো করবি, গোসল করার কাম করে আইছস না? বজ্জাত মহিলা, খাচ্চর মহিলা, নষ্টা মহিলা, আকাম কুকাম কইরা বেড়াস, টাকা ইনকাম হচ্ছে এগুলো করে নাকি?
আরে তুমি কি বলতেছো এসব?
কি বলতাছিস তুই শুনতাছস না? তুই তো একটা নষ্টা মহিলা, বাইরে যাস, আকাম কুকাম করস, আবার টাকা ইনকাম করস, ওই টাকা দিয়ে আমার চিকিৎসা করাবি? আমার তোর চিকিৎসা করানো লাগবো না।
আরে কি হয়েছে, তুমি কিসের জন্য উল্টাপাল্টা কথা বলতেছো? হ্যাঁ
এই আমি উল্টা পাল্টা কথা কইতাছি, তুই আমার বাধ্য করতাছস উল্টা পাল্টা কথা করার লাগিয়া। এই দিনে দুই তিনটা গোসল করা লাগবে কি লিগে? তুই অসুস্থ মানুষ, তুই দিনে দুই তিনটা কিলিয়া গোসল করবি? অন মাথা নিচে করস কি লিগা? কত ক কত কর তো মুখ নাই, কেমনে কবি?
দেখো, তুমি যেরকম মনে করতেছো ওরকম কোনো কিছুই না। আমি অফিসে গেলে তো ঘামায়া যাই, অনেক পরিশ্রম করি না, শরীরটা নোংরা হয়ে যায়, তার জন্য দুই তিনবার গোসল করি।
কাম করস, হ্যাঁ পরিশ্রম করস, ঘামায় যাস, দুই তিনটা করে দিনে গোসল করা লাগে। আমি জানি না তোর কিছু, তোর সম্বন্ধে আমি সব কিছু জানি। বাড়ির নিচে আমার বন্ধু বান্ধব সবাই কয় তো তোর বউরে এক একদিন এক একজন লইয়া যায় গাড়িতে করে। বুঝি না বড় হয়েছে কি বাতাসে, তুই কই যাস কি করস সব আমি জানি।
দেখো রুবেল, তুমি কিন্তু না জেনে না বুঝে আমার উপর মিথ্যা দোষারোপ করতেছো। তুমি কিন্তু ভুইলা যাও না আমি তোমার স্ত্রী হই।
এই খবরদার, তুই আমার স্ত্রী না। তুই যদি আমার স্ত্রী হইতি আমি তোর ভালোবাসা বিয়া করছি, আর তুই আমার লাগে এরকম বেমেনি করতে পারতি না, নষ্টামি করতে পারতি না।
দেখো রুবেল, আমি কোনো নষ্টামি করি না, আমি সৎ পথে ইনকাম করি। আমি ভালো একটা কোম্পানিতে জব করি আর সেখান থেকেই টাকা ইনকাম করি।
ও তুই সৎ পথে ইনকাম করস না? সৎ পথে ইনকাম করলে কেউ দিনে দুই তিনবার করে গোসল করে? তুই আমার শিখাস?
দেখো রুবেল, তুমি মাথা ঠান্ডা করো, এ তুমি এমনিতেই অসুস্থ মানুষ, যাও গিয়ে বিশ্রাম করো।
শোন, আমি অসুস্থ, আমি মরে যাবো, তারপরও তোর টাকা দিয়া আমি চিকিৎসা করবো না, তোর টাকা দিয়ে আমার চিকিৎসা করানো লাগবো না। তুই যদি আমার সংসার করতে চাস, আজকাল পর থেকে কোনো কাজ কাম করতে পারবি না, কোনো কাজ যাইতে পারবি না।
কি বলতেছো এগুলো তুমি? আমি যদি কাজ কাম না করি তাহলে যে ঘর ভাড়া, কারেন্ট বিল, আমরা খাবো কি? তোমার আবার এই যে চিকিৎসা করতে হইব, ওষুধ পানি কিনতে হইব, এগুলো কোত্থেকে আসবো?
আমার চিকিৎসা করা লাগবো না, আমার ওষুধ খাওয়া লাগবো না, আমি মরে যাবো, তারপর তোর পাপের টাকায় আমার চিকিৎসা করা লাগবো না, তোর পাপের টাকায় আমার খাওয়া লাগবো না।
দেখো রুবেল, আমি তোমাকে আবারও বলতেছি, আমি কোনো পাপ কাজ করি না, কোনো অন্যায় আমি করি না।
তুই আমার সাথে সংসার করতে চাস? যদি সংসার করতে চাস তাহলে আমি যেটা কইছি, কোনো কাজ কাম করতে পারবি না, আজকের পর থেকে ঘরে বাইরে যেতে পারবি না।
ঠিক আছে, তুমি যদি সংসার চালাইতে পারো, তুমি যদি ঘর ভাড়া, তোমার ঔষধের বিল, তোমার চিকিৎসার বিল, এগুলো সবকিছু যদি দিতে পারো, তাহলে আমার কাজ করার তো কোনো দরকার নাই। আমি তো কাজ করি আমাদের ভালোর জন্য না? এতে যদি তোমার সমস্যা হয়, ঠিক আছে, আমি কাজ করব না, আজকের পর থেকে আর আমি অফিসে যাব না।
তুই যে আমার কত ভালো চাস এটা তো আমি দেখতেই পাইতাছি। বাইরে যা নষ্ট আমি করস, আবার কর সংসার চালাই, ভালো চাস তুই সংসারের।
আচ্ছা ঠিক আছে, আর যাবো না অফিসে। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। আপনি হঠাৎ করে?
হঠাৎ করে তুমি দেখা যায় তিন চার দিন যাইতেছো না, তাই তোমার খোঁজ খবর নিতে আসছি।
এই কি আইছে?
অফিস থেকে আমার স্যার আসছে।
ও বাসায় বসে, তো বাসার ঠিকানা দিছস, বাসায় না কি করবো? তিন চার দিন ধরে যাস না, বুড়ার মাথা গরম হয়ে গেছে না? যে মজা দিছস মজা তো ভুলতে পারে না। তিন চার দিন যাস না, একটা ডাইরেক্ট বাসায় পড়ছে।
স্যার আপনি ভেতরে আসেন। স্যার প্লিজ বসেন।
কি বাসায় পড়ছেন? হ্যাঁ আইবেন না? আমার বউ ঠিকানা দিছে, বাসায় আইবেন না? আইছেন কি লিখে?
রুবেল,
হ্যাঁ মুখে তো দাড়ি, কোট লাগাইছেন, দেখা যায় তো পুরো ভদ্র মানুষ। তো ভদ্র মানুষ হইয়া এরকম নষ্টামি কাজ কেমনে করেন? হ্যাঁ অভদ্র মতো কাজ কেমনে করেন? পরে বউর সাথে নষ্টামি করতে লজ্জা করে না? একটু বিবেকে বাদে না? হ্যাঁ
রুবেল কি করতেছো তুমি? উনি আমার বস।
এই চুপ থাক। তো বস, তো বস আমার বাসায় কি লেগাইছে? হ্যাঁ নষ্টামি করে লেগাইছে? কি হয়েছে নষ্টামি করছে তা তো হয় নাই, একবার বাসায় বসে নষ্টামি করতে। এই না আপনার লজ্জা করে না? হ্যাঁ মুখে দাঁড়িয়ে রেখেছে এরকম নষ্টামি করেন, নোংরামি কাজ করেন, আপনার লজ্জা লাগে না?
কি বলতেছেন, আপনার মাথা ঠিক আছে?
কি বলতেছে আপনি বুঝতেছেন না? আমি প্রতিবন্ধী মানুষ, আমার পাড়ার সমস্যা, আমি আমার বউয়ের সময় দিতে পারি না, কাজ করতে পারি না, এই সুযোগে আপনি আমার বউর লাগে নষ্টামি করেন।
রুবেল প্লিজ, এটা আমার স্যার, একটু চুপ থাকো না।
হ্যাঁ তুই চুপ কর। প্রতিদিন গাড়ি লয়ে আহেন, আমার বউ লইয়া কই কই যান, আজকে কই যাইবেন, কোন বেশ শুনবেন? আপনার এত বড় সাহস, আপনি আমার বাড়িতে ঢুকে আমার গায়ে হাত তুলতেছেন?
যতবার কথা বলবেন ততবার এক একটা করে থাপ করে দেবেন। ছি ছি ছি, আপনার মন মানসিকতা এত ছোট। ও তো আপনার স্ত্রী, হ্যাঁ? তা স্ত্রীর নামে এরকম বদনাম দিতে আপনি বিবেক একটু বাধা দিল না? হ্যাঁ
ও আপনার নষ্টামি করতে পারবেন, আমি কইতে পারবো না, না কইলে লজ্জা লাগে।
বলছি না চুপ, একদম চুপ।
কিরে তোর শান্তি হয়েছে না? তোর বসে ডাইকেন না বাড়িতে আমার মার খাওয়ালি, তোর ভালো লাগছে না?
রুবেল,
ও খাওয়ায় নাই, আপনার ব্যবহারের কারণে আপনি খাইছেন। ছি ছি ছি। ও তো বলছিল যে আমার স্বামী অনেক ভালো, শিক্ষিত। আপনার শিক্ষিত ছেলে, তা শিক্ষিত ছেলে হইয়া এরকম ব্যবহার কেন? হ্যাঁ, আপনি কি জানেন ও নোংরামি করে, ও আমার সাথে বেডে যায়? কেন এই কথা বললেন? কেন এই কথা বললেন?
ও যদি নোংরামি না করে থাকে তাহলে অফিস থেকে এসে প্রতিদিন তিনবার টাকা করে কেলে গোসল করে। হ্যাঁ
ও তার মানে আপনার স্ত্রী অফিস থেকে আসার পরে গোসল করে, তাতে আপনি বুঝে ফেলাইছেন যে আপনার স্ত্রী আমার সাথে বেডে যায়। ছি ছি, এই আপনার স্বামী? হ্যাঁ, এই স্ত্রীর প্রতি স্বামীর বিশ্বাস। আপনি কি জানেন আপনার স্ত্রী কত কষ্ট করে, কত পরিশ্রম করে?
আমি জানি তো ও কি যে পরিশ্রম করে, কি যে পরিশ্রম করে সেটা আমি ভালো করে জানি। এই কারণে তো টাকা দেন, টাকা তার এমনি এমনি দেন না।
পরিশ্রম করে, অনেক টাকা দিই। ওরে কয় টাকা দিই? ওরে কয় টাকা দেই? ও যে কাজ করে আমার, আমি যে টাকাটা দিই না কম হয়ে যায়, কম হয়ে যায়, কারণ আমার ঋণ আমি শোধ করতে পারবো না। বুঝতে পারছেন?
কে কিরে, তোর রেট কি অনেক বাইরে গেছে?
ছি ছি ছি।
তোর যেই টাকা দেয় ওই টাকা হয় না, টাকা আরো বাড়াই দিব এই কারণে বাসায় আইছে।
এই চুপ করবেন? আমার মন চাইতেছে কি জানেন, আপনার মুখটা না ভেঙে দিতে মন চাইতেছে। এরকম জঘন্য জঘন্য কথা বলতে স্ত্রীকে আপনি বিবেক একটু বাধা দেয় না? হ্যাঁ, এই ও কি করে আপনি জানেন? আমার মার বয়স, এই আমার দিকে তাকান, আমার মার বয়স একশো ছয় বছর। আমার মা বিছনা তুলতে পারে না, বিছনায় পায়খানা প্রস্রাব করে, আর ও আমার মার সেবা করে, আমার মার সেবা করে। তার জন্য আমি ওকে একটু বেতন দিই। কয় টাকা ওকে কয় টাকা ওকে বেতন দিই? চার দিন হয়েছে ও যায় না, তার জন্য আমি আসছি যে অসুস্থ হয়ে গেল নাকি। আর আপনি তিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আপনার জন্য, আপনি অসুস্থ মানুষ, আপনার চিকিৎসার জন্য, খাওয়া দাওয়ার জন্য, ফ্ল্যাট বাড়ার জন্য ও এত কষ্ট করে, আমার মার পায়খানা প্রস্রাব পরিষ্কার করে। আরে এই জমানা আইসা, এই যুগে আইসা এরকম কাজ কি করে? আর টাকা দিলে তো করে না, কিন্তু আপনার বউ করে। কেন জানেন? আপনার জন্য, আপনার জন্য। আর আপনি সেই স্ত্রীকে ছি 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 মিথ্যা অপবাদ দিতেছেন, আর কাজেও যাইতে দিতেছেন না। কি মনে করেন আপনাকে? কি মনে করেন আপনি? ছি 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 ছি। এই বিশ্বাস, এই বিশ্বাস আপনাদের ভিতরে। শোনেন ভাই, একটা কথা বলি, সংসার না এমনি এমনি হয় না। সংসার টিকাইতে হইলে বিশ্বাস থাকা দরকার। স্ত্রী স্বামীর প্রতি বিশ্বাস থাকবে, স্বামী স্ত্রীর প্রতি বিশ্বাস থাকবে। আপনি তো বিশ্বাসই নাই। হ্যাঁ, আপনি যদি বিশ্বাস থাকতো তাহলে মিথ্যা অপবাদ ওর দিতে পারতেন না। বুঝতে পারছেন?
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে, আমি না যাই না না বুঝা আপনাকে উল্টা উল্টা ভাবছি, আপনার নামে আমার স্ত্রীর নামে উল্টা মিথ্যা অপবাদ দিছি। স্যার প্লিজ, আমি জানতাম না যে আমার স্ত্রী আমার জন্য এত কিছু করে, এত কষ্ট করে। ডাক্তার বলছে আমি অসুস্থ, এই সময় ওর সাথে আমি কিছু করতে পারবো না, তাই আমি ভাইবে নিছি যেহেতু আমি আমার স্ত্রীকে সময় দিতে পারছি না, সেহেতু আমার স্ত্রী হয়তো আপনার সাথে উল্টা উল্টা কিছু করে। স্যার প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, আমি না বুঝা না জানি আপনাদেরকে ভুল বুঝছি, মিথ্যা অপবাদ দিছি। নেহা, তুমি তো আমাকে কখনো বলো নাই যে তুমি এই কাজ করো। হ্যাঁ, আমি অনেকবার জিজ্ঞেসি কিন্তু বলো নাই।
কেন বলি নাই জানো? আমি জানতাম আমি যদি তোমাকে এই কথাগুলো বলি তাহলে তুমি অনেক কষ্ট পাইবা, তার জন্যই আমি বলিনি। তাছাড়া তুমি কি মাইনা নিতা যে আমি আমার বসের মায়ের পায়খানা প্রস্রাব এই সমস্ত পরিষ্কার করি? এইগুলো বললে তো তুমি আমাকে আর কাজেই যাইতে দিতা না, তার জন্য আমি তোমাকে কিছু বলি নাই, আমি গোপন রাখছি।
নেহা, তুমি আমাকে বলতে পারতা, আমি না জেনে না বোঝা তোমার উপর দিনের পর দিন অত্যাচার করছি, মেন্টালি প্রেশার দিছি, মিথ্যা অপবাদ দিছি। নেহা, তুমি আমাকে মাফ করে দিও। আমি জানলে আমি জানলে তোমার সাথে কখনো এরকম করতাম না।
না না, তুমি কেন আমার কাছে মাপ চাইতেছো? তুমি তো আমার স্বামী। তুমি যে সব শেষে তুমি যে সব শেষে নিজের ভুলটা বুঝতে পারছো, এইটাই আমার কাছে অনেক।
ঠিক আছে, তোমাকে আর কিছু বলতে হবে না, আমি বুঝতে পারছি আমি কত বড় অন্যায় করছি, আমি কত বড় অপরাধ করছি তোমার সাথে অন্যায় আচরণ করে। ঠিক আছে, স্যার আসছে, স্যারের জন্য নাস্তা বাস্তা করো, যাও স্যার বসেন।
থাক না, লাগবে না। শোনেন ভাই, নাস্তা আমি খাবো না। আপনার কপাল ভালো, এই জমানা হিসাব ভালো একটা স্ত্রী পাইছে। আর আপনার যে অবস্থা, হুম, কত স্ত্রী আছে দেখেন না, স্বামী একটু অসুস্থ হলে রাইখে ফালাই চলে যায়, আর ও আমার বাসায় কাজ করে আপনি চালাইতেছে, আপনি চিকিৎসা করতেছে। বসে আপনি যে ভুলটা বুঝতে পারছেন তাতে আমি খুশি। হ্যাঁ, তাহলে আমি আসি। হ্যাঁ।
ঠিক আছে স্যার।
স্যার বসবেন না?
আচ্ছা চলো ভেতরে চলো।
না, তুমি মাফ করছো তো আমাকে?
হ্যাঁ আমি মাফ করে দিছি, আমি কিছু মনে করিনি।
আমি যা করছি না বুঝে করছি, তুমি তো বুঝতে পারছো। আচ্ছা এক কাজ করো, কালকের থেকে তুমি আবার অফিসে যাও, আমি তোমার অনুমতি দিলাম।
কি সত্যি বলতেছো? আমি কালকে থেকে আবার অফিসে যাব?
হ্যাঁ যাইও,
আচ্ছা ঠিক আছে, thank you so much. চলো এবার ভেতরে চলো।
চলো।